তো হ্যালো বন্ধুরা, আরেকটি ভিডিওতে তোমাদের আমি স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব। এটা কিন্তু আমাদের মানব জীবন অথবা আমাদের ছেলে অথবা মেয়ের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। মোবাইলে আমরা যখন বাইরে কোথাও চলে যাই তখন কিন্তু আমাদের কিন্তু একটা দুর্ঘটনা অথবা পড়তে পারি, যদিও এটা কারোর সাথে না হোক, যদি আমরা এর কবলে পড়ি তাহলে কিন্তু আমাদের মোবাইলে কিন্তু এমন একটি সেটিং দেওয়া আছে যে ইমার্জেন্সি কল। এই ইমার্জেন্সি কল থেকে কিন্তু আমরা যদি বাড়ির কোনো কারো নাম যদি আমরা সেভ করে রাখি তাহলে কিন্তু অন্যজন কিন্তু আমাদের বাড়ির সাথে কন্ট্রাক্ট অথবা যোগাযোগ করতে কিন্তু খুব সুবিধা হবে। হ্যাঁ বন্ধুরা, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এই সেটিংটি আমাদের কিন্তু প্রত্যেকে করে রাখা দরকার। কেন কেমন জানি না, কিন্তু আমরা কোথাও কী ধরনের কোন সমস্যায় পড়তে পারি এটা কিন্তু আমাদের কিন্তু বলার বাইরে। কোন সময় কোথা থেকে কি বিপদ চলে আসে আমরা কিন্তু কেউ বলতে পারবো না। তাই আমরা যদি এই সেটিংগুলো কিন্তু যদি করে রাখি, যদি এই সেটিংটি করার পর আমাদের যদি উপকারে আসে তাহলে আমরা কেন এই সেটিংগুলো করে রাখবো না এই ডিজিটাল যুগে। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমি দেখাচ্ছি, তোমরা স্টেপ বাই স্টেপ সেই কাজগুলি করো আর এই সেটিংগুলো তোমরা কিন্তু মোবাইলে অন করে দাও। যদি এই ভিডিওটি ভালো হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে তোমাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দাও, যাতে তারাও এই মোবাইলের সেটিংগুলো এই নাম্বারটি সেটিং করে অটোমেটিক এমার্জেন্সি কল করে সেখানে কিন্তু রাখতে পারে। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমি সরাসরি তোমাদের সেটিংটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমাদের সর্বপ্রথমে যে কাজটি করতে হবে সেটা আমাদের কিন্তু মোবাইল সেটিংয়ে কিন্তু আমরা কিন্তু চলে যাব। এই যে মোবাইল সেটিং, এখানে আসার পর এখান থেকে তোমাদের একটি অপশান দেখতে পাবে সেফটি অ্যান্ড এমার্জেন্সি। এই অপশানটি কিন্তু প্রত্যেকটি মোবাইলেতে পাওয়া যায়। এই অপশানটি কিন্তু অন্য কোনো বিষয়ে কিন্তু এটি লেখা থাকতে পারে। তো আপনারা এমার্জেন্সি এবং সেফটি এই অপশানটি খুঁজে কিন্তু এখান থেকে কিন্তু ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন নিচে 3 নম্বর অপশান। আমি কিন্তু আমার এই কাজটি কিন্তু আমি কিন্তু করে রেখেছি। এখানে যে 3 নম্বর অপশান দিয়ে তোমাদের আমি দেখা দিচ্ছি, এখানে 3 নম্বর অপশানটি এখানে তোমরা গিয়ে দেখতে পাবে এই যে কন্ট্যাক্ট ওয়ান কন্ট্যাক্ট এখানে লেখা আছে ওয়ান কন্ট্যাক্ট। আমি কিন্তু একটি কন্ট্যাক্ট কিন্তু এখানে অ্যাড করে রেখেছি। তো এখানে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এখানে নিচে একটা সবুজ কালারের একটা কিন্তু পপ আপ দেখতে পাবে, আর উপরে কিন্তু আমি যেটা আমার যেটা আর কি নাম্বার সেটা কিন্তু আমি এখানে দিয়ে রেখেছি আমার বাবার নাম্বার। তো এখানে আপনারা কিন্তু অ্যাড করবেন, এই যে লেখাটি আছে এখানে অ্যাড করলে কিন্তু আপনারা এখান থেকে যার নামটি আপনারা এমার্জেন্সি হিসেবে আর কি দিতে চান সেটা কিন্তু আপনাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনি মায়ের নামে হোক, বাবার নামে হোক বা আপনার বোনের নামে হোক, যেটা আপনার পছন্দ সেটাই কিন্তু সেখান থেকে এখান থেকে ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি কিন্তু এখান থেকে কিন্তু অ্যাড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে অটোমেটিকলি কিন্তু আমাদের কিন্তু অ্যাড হয়ে গেল।